তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব তেতাল্লিশের প্রথমাংশ। দুপুর দুইটা। তিথি ছাদে এসেছে সকাল থেকে। মাথাটা তার ভীষণ রকমের ব্যথা করছে। নিচে বড়রা যে যার কাজে ব্যস্ত, অনেক মেহমান এসেছেন বলে কথা। বাড়িতে ছোটরা ডান্স প্র্যাকটিস করছে হলুদের জন্য। তার মাথা ব্যথার কারণে উঠে সে চলে আসে ছাদে। ছাদে এসে ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে পড়ে। বাড়ির পুরো চারপাশটাতে খেয়াল করে। এখান থেকে বাড়ির বাইরের কিছুটা দেখা যাচ্ছে। হলুদের জন্য ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে। বাড়ির রাস্তা সাজানো হচ্ছে, সাথে তারাকুঞ্জের মেইন গেটটাও। তিথি এক ধ্যানে তাকিয়ে আছে বাহিরের পানে। এসব কিছু দেখে তার বড্ড ভালো লাগছে। আজ এত এত সাজসজ্জা শুধুমাত্র তার খালামণির জন্য, তার জুলিয়েটের জন্য। এত বছর পর তার খালামণির ভালোবাসার পূর্ণতা পেল। যাকে ভালোবাসলো তাকেই তিনি পেয়েছেন। তানিয়া বেগমের ভালোবাসাটা ছিল পবিত্র ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা। তাই হয়তো এত বছর পেরিয়ে যাবার পরেও তিনি তার ভালোবাসায় জিতে গেছেন। তিথি এসব ভাবতেই দীর্ঘশ্বাস ফেলে আকাশপানে তাকায়। এক ঝলক আকাশের সূর্য মাথার উপর উঠে বসে আছে, যেন প্রচণ্ড রেগে আছে পৃথিবীর মানুষগুলোর ওপর। তীব্র রোদে পুড়িয়ে দিচ্ছে তার পুরো শরীর। তিথি তবু সেখান থেকে সরে না, সেখানেই ঠায় দাঁড়িয়ে থাকে। মনের মধ্যে বড্ড সংকোচ হানা দিচ্ছে, ভেবে পাচ্ছে না কি করে কি করবে। তার ভালোবাসাটা কি তানিয়া বেগমের মতো করে জিতবে, নাকি হেরে যাবে চিরতরে? পারবে কি সে তাজের মুখ থেকে ভালোবাসি কথাটা বলতে, নাকি সে মরীচিকার পেছনে ছুটছে? আদৌ কি ভালোবাসে তাজ ভাইয়া তাকে? এসব হাজার কথা ভাবতে থাকে তিথি। এর মাঝেই ব্যস্ত পায়ে ছাদের সিঁড়ি বেয়ে হেঁটে আসে তাজ। ছাদ থেকে কিছু চেয়ার নিতে। চেয়ার শর্ট পড়েছে, বসার জায়গায় পাচ্ছে না। তার উপর এখনও অনেক চেয়ার আনা হয়নি। রাতে সব চেয়ার এসে যাবে, তাই ছাদ থেকে চেয়ার নিতে এসেছে সে। ছাদে উঠে শার্টের হাতা ফোল্ড করতে করতে সামনে তাকাতেই থেমে যায় সে। তিথিকে এই রোদের মাঝে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে যায় তার। এই সময় ছাদে আসা করেনি তিথিকে। তিথি একদৃষ্টিতে বাহিরের দিকে তাকিয়ে আছে। তাজ কিছু বলতে গিয়েও বলে না, থেমে যায় সে। কি ভেবে চেয়ারগুলো আর না নিয়ে উল্টো ফিরে যেতে নিলে এর মাঝেই তিথি পেছন থেকে বলে ওঠে, পালিয়ে যাচ্ছেন তাজ ভাইয়া? থেমে যায় তাজ। পেছন ফিরে তাকাতেই দেখে তিথি আগের মতোই দাঁড়িয়ে আছে। অবাক হয় তাজ, তাকে না দেখে কি করে বুঝতে পারলো সে এখানে আছে। অবাক চোখে তাকিয়ে আছে তিথির পানে। তাজের কোনো উত্তর না পেয়ে তিথি ঘুরে তাকায় তাজের পানে। তাজকে তার পানে এভাবে তাকিয়ে থাকতে দেখে যেন তিথি বুঝে যায় তাজের মনের কথা। তিথি হালকা হেসে তাজের কিছুটা সামনে এসে বলে ওঠে, ভাবছেন না দেখে কি করে আপনার উপস্থিতি টের পেলাম, তাই তো? তিথির কথায় তাজের কি হলো কে জানে, সে তিথির পানে তাকিয়ে বিস্ময়কর হয়ে বলে ওঠে, হুম। তিথি হালকা শব্দ করে হাসে, তা দেখে তাজ অবাক হয়। তিথি হেসে বলে ওঠে, যাকে ভালোবাসি তার উপস্থিতি টের পাবো না? থমকায় তাজ, অপলক দৃষ্টিতে তাকায় তিথির পানে। সে ভেবে পায় না মেয়েটি এত পাগল কেন তার জন্য, কেন এত ভালোবাসে তাকে, প্রতিনিয়ত কেন এত তার তাকে নিয়ে এত পাগলামি, ভেবে পায় না তাজ। সে চুপ নিস্তব্ধ হয়ে তাকিয়ে আছে তিথির প্রতি। তার কি করা উচিত সেটা সে আজও ভেবে পায়নি। এমনটা নয় সে চায় না, তবে কোথাও না কোথাও তাকে পিছু টানে। প্রতিনিয়ত তিথিকে ফিরিয়ে দিতে দিতে সে ক্লান্ত, আর কতদিন এসব চলবে সেটা তার জানা নেই। মনে মনে ভেবে নেয় এখান থেকে তারা চলে যেতে হবে। এই মেয়ের চোখের সামনে তাকাবার সাহস আর তার নেই। তাকালেই মনে হয় সে অতলে গহ্বরে ডুবে মরে যাবে। এখান থেকে তার পালানোই উচিত ভেবেই যেই তাজ কোনো কিছু না বলে ফিরে চলে যেতে নেবে, তা দেখে তিথি শীতল কণ্ঠে বলে ওঠে, শুনুন না তাজ ভাইয়া। থেমে যায় তাজ, তবে পেছন ফেরে না। সে তিথির চোখের দিকে আর তাকাবার সাহস যে নেই। তিথি তাজকে তাকাতে না দেখে তিথি শীতল কণ্ঠে বলে ওঠে, আপনি খুব ভালো করেই জানেন তাজ ভাইয়া, আমি আপনাকে কখন থেকে ভালোবাসি। সেটা যে আজ থেকে নয় সেটা আপনি নিশ্চয়ই জানেন। বলেই থামে তিথি। তিথির কথা শুনে তাজ কিছুটা বিরক্ত হয়ে পেছনে ফিরে বলে ওঠে, আমার এসব কথা শোনার সময় নেই তিথি, আমার কাজ আছে, আমি আসছি। বলেই চলে যেতে নিলে তিথি এবার কঠিন কণ্ঠে বলে ওঠে, বারবার ফিরিয়ে দেবেন না আমায় তাজ ভাইয়া, এখনও সময় আছে, আপন করে নিন আমায়। আজ আমি আপনাকে একটা কথা বলতে চাই তাজ ভাইয়া, এমনভাবে আমায় আঘাত করবেন না যার ফলে আমি আপনার থেকে দূরে সরে যাই। আপনার প্রতি ভালোবাসাটাকে ঘৃণায় পরিণত করবেন না প্লিজ। একটা মানুষ বারবার বেহায়ের মতো আপনার কাছে ছুটে এসে প্রতিনিয়ত ভালোবাসি বলা মানে এই নয় সে আপনার পেছনে বারবার বেহায়ের মতো ছুটবে, এমনটা নাও হতে পারে। নারীর ভালোবাসা দেখেছেন জেদ নয়, নারী জেদের বশে নিজের ভালোবাসার মানুষকে ছেড়ে দেওয়ার ক্ষমতা রাখে। আমাকে এমনভাবে আঘাত করবেন না যাতে আমি চিরতরে আপনার পিছু নেওয়া বন্ধ করে দেই। আল্লাহ এমন কোনো দিন না আনুক যেদিন আমি আপনার পিছু নয়, আপনাকে আমার পিছু না আবার পাগলের মতো ছুটতে হয়। আমার ভালোবাসা পাওয়ার জন্য হয়তো সেদিন আর আপনি আমাকে পাবেন না। আমাকে হারানোর সাথে সাথে আমার হৃদয়ে থাকা আপনার প্রতি বিশাল আকাশ পরিমাণ ভালোবাসাখানাও হারাবেন আপনি। হারাবেন আমার বাচ্চামো, হারাবেন প্রতিনিয়ত ভালোবাসি ভালোবাসি বলে মাথা পাগল করে দেয়া এই মেয়েটাকে, হারাবেন নিজেকে, আমার মোনাজাত থেকে সব কিছু হারিয়ে ফেলবেন। তাই আমার ভালোবাসাকে প্লিজ জেদে পরিণত করবেন না, না হলে আমি ভুলে যাব তিথি চৌধুরী মেহতাব খান তাজ নামক মানুষটিকে কখনো ভালোবেসেছে। বলে তিথি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে হনন করে চলে যায়। পেছনে ফেলে যায় এক শূন্য হৃদয়ের মানুষটিকে। তাজ পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকে চুপচাপ নিস্তব্ধ হয়ে। বাতাস থমকে যায় যেন, চারপাশে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। চোখ দুটো ধীরে ধীরে বন্ধ করে নেয় সে, চোয়াল শক্ত হয়ে ওঠে, বুকের গভীরে কোথাও যেন কাঁপন ধরে। অপরাধবোধ, ক্লান্তি আর একরাশ অনুচ্চারিত অনুভূতি মিলেমিশে তোলপাড় করে তোলে তাকে।
তার হাত মুঠো হয়ে আসে, আঙুলের পেশিতে টান পড়ে, বুকটা ভারী লাগে, চোখে এক ফোঁটা জল জমে ওঠে, আবার লুকিয়ে পড়ে পাপড়ির আড়ালে। তার মুখে এক চাপা বেদনার ছায়া খেলে যায়, ঠোঁট কাঁপে, যেন কিছু বলতে চায় কিন্তু শব্দ হয়ে উঠতে পারে না। তিথির শেষ কথাগুলো তাজের মনে গেঁথে যায় শিলালিপির মতো। তিথি এক দৌড়ে নিজের রুমে চলে যায়, সোজা তার বেলকনিতে গিয়ে বেলকনির রেলিং দুহাতে শক্ত করে চেপে ধরে বুকের ভেতর তার যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আর কত সহ্য করবে সে? কতগুলো বছর পার হয়ে গেল, আজও পারল না সে তাজের মনে জায়গা করে নিতে। আর সহ্য হচ্ছে না তার, চোখগুলো তার ঝাপসা হয়ে এসেছে, এই বুঝি গড়িয়ে পড়বে চোখের অশ্রুগুলো, কোনোভাবে আটকানো যাবে না মনে হচ্ছে। হুট করেই তিথি আর না পেরে ফুপিয়ে কেঁদে ওঠে, চোখ দিয়ে তার অঝোর ধারায় পানি ঝরছে, বুকের ভেতর যেন শূন্যতায় হাহাকার করছে। আর কতদিন বইতে হবে তার এই শূন্যতা? তিথি কাঁদতে কাঁদতে বলে ওঠে, কেন পারছেন না আমায় ভালোবাসতে? কেন আমায় কি একটু ভালোবাসা যায় না? কেন এত দূরত্ব আমাদের? কেন? বলেই ফের ফুঁপিয়ে কেঁদে ওঠে। হুট করেই তার কাঁধে কেউ হাত রাখে। তিথি তড়িঘড়ি করে পেছন ফিরে তাকায়, তাকাতেই দেখতে পায় তারা দাঁড়িয়ে আছে। তা দেখেই তিথি তড়িঘড়ি করে সামনের দিকে ফিরে চোখের পানি মুছে ফেলে, যাতে তারার চোখে সেটা না পড়ে। নিজেকে স্বাভাবিক করে সামনে ফিরে মিথ্যা হাসি দিয়ে বলে ওঠে, আরে খেপি, কখন এলি? আসলে কি বলতো, আমার না ভীষণ মাথাটা ব্যথা করছিল, তো তাই রুমে এসে পড়েছিলাম, আর রুমে আসতে দেখি আরও মাথা ব্যথা করছে। বলেই তিথি থামে। তারা কিছু বলে না, শুধু শীতল দৃষ্টিতে তাকিয়ে থাকে তিথির পানে। তিথি তা দেখে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, চল নিচে যাই, বাকি ডান্সটা তো আমাদের কমপ্লিট করতে হবে নাকি আমাদের, চল চল। বলেই তারা দিয়ে যেই তিথি হাঁটা দেয়, তখনই তারা ধীর কণ্ঠে বলে ওঠে, চাইলেই কি সত্যিটা আড়াল করা যায় তিথি? থেমে যায় তিথি, বুকের ভেতর হুট করেই তার ধক করে ওঠে। তারা কি বুঝে ফেললো নাকি সবটা? ভাবতেই তার ভয়ে গলা শুকিয়ে আসে। ধীর গতিতে পেছন ফিরে আমতা আমতা করে বলে ওঠে, মামা মানে? তিথির কথায় তারা তাচ্ছিল্যের হাসি হেসে তিথির কাছে ধীর পায়ে এগিয়ে যায়। তারাকে এগিয়ে আসতে দেখে ঘাবড়ে যায় কিছুটা তিথি। তারা তিথির সামনে এসে হাত বাড়ায় তার চোখের দিকে। তা দেখে তিথি অবাক চোখে তাকায় তারার পানে। তারা তিথির চোখের কোণে জমে থাকা পানিটুকু নিয়ে আঙুলের মাথায় নিয়ে তিথির সামনে ধরে মেয়েকি হেসে বলে ওঠে, এই যে তুই কাঁদছিলি আর সেটা আমার কাছে আড়াল করতে চাইছিস? তারার কথায় তিথি ঢোক গিলে জোরপূর্বক হেসে আমতা আমতা করে বলে ওঠে, আসলে কি বলতো, এত মাথা ব্যথা করছিল যে সহ্য করতে না পেরে কান্না করে ফেলেছিলাম, তার জন্যই চোখে পানি। তিথির কথা শুনে তারা আগের নাই হাসে। মেয়েটা কি সুন্দর তাকে মিথ্যে বলে যাচ্ছে, একটিবারও সত্যি বলছে না, অথচ মেয়েটা বুঝতেই পারছে না সে সবটা জানে। তিথি ভয়ে হাঁসফাঁস করছে, সে চায় না এখন কোনো মতেই তারা জানুক। তারা যদি জানতে পারে তাহলে তাকে নিয়ে অনেক বাজে কথা ভাবতে পারে, আর তাদের ফ্রেন্ডশিপটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, আর সেটা তিথি চায় না। তারা তিথির মিথ্যে শুনে বলে ওঠে, চোখের এই পানিটা মাথা ব্যথার জন্য নাকি দাবাহের জন্য?
আঁতকে উঠে তিথি তড়িৎ গতিতে তাকায় তারার পানে। যেই ভয়টা সে পেল সেটাই হয়েছে, তারা জেনে গেছে, না হলে তারা কেন তাকে এটা জিজ্ঞেস করবে। তিথির শরীর রীতিমতো কাঁপছে, কখনো ভাবতে পারেনি এমন পরিস্থিতির মুখে এত তাড়াতাড়ি তাকে পড়তে হবে। তিথি ভয়ে আমতা আমতা করে বলে ওঠে, মামা মানে কি বলতে চাইছিস তুই? তিথির কথায় তারা হেসে বলে ওঠে, আমি কি বলতে চাইছি সেটা তুই ভালো করেই জানিস তিথি। ছাদে তোর আর দাভাইয়ের সব কথা আমি শুনেছি, তাই কোনো কিছু যে আর গোপন নেই আমার কাছে। আশা করি সেটা তুই বুঝতে পেরেছিস। তারার কথায় দুপা পিছিয়ে যায় তিথি। পুরো শরীর তার কাঁপছে, দাঁড়ানোর শক্তিটুকু সে পাচ্ছে না, হাত পা সব কেমন দুর্বল হয়ে আসছে। তার কি জবাব দেবে এখন তারাকে ভেবে পায় না সে। তারা কি এখন তাকে ভুল বুঝবে? শেষ করে দেবে কি তার সাথে বন্ধুত্ব? ভাবতে থাকে তিথি। আর যাই হোক, সে তারাকে হারাতে পারবে না। তারা তার জীবনের অর্ধেক অংশ, তাকে হারালে যে সে শেষ। তিথির চোখ বেয়ে হুট করে পানি গড়িয়ে পড়ে। সে ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে তারার কাছে গিয়ে বলে ওঠে, আ তা তো তারা শোন, তুই আমায় ভুল বুঝিস না। আসলে আর বলতে পারে না তিথি, তার আগেই তারা হাত উঠিয়ে তাকে থামিয়ে দেয়। থেমে যায় তিথি। অসহায় চোখে তাকিয়ে আছে তারার পানে। তারার মুখ দেখে কিছু বুঝে উঠতে পারছে না তিথি। অবাক নয়নে তাকিয়ে আছে তার পানে। তারা তিথির পানে তাকিয়ে থমথমে মেজাজে বলে ওঠে, আর কিছু আমাকে বলতে হবে না। আমি বাংলা সিরিয়ালের রাইন পাগিনী ননদই নই যে ভাই ভাবির সম্পর্ক আলাদা করব কিংবা তাদের মাঝে ঝামেলা বাজাবো। আমাকে তোর একবার বলতে তো পারতি নাকি? এত বছরের ফ্রেন্ডশিপ আমাদের, ফারদিনের কথা না হয় বাদ দিলাম, ওদের সাথে না হয় আমাদের পরিচয় কয়েকদিনের, কিন্তু তোর আর আমার সেটা তো আজ থেকে নয়। আমরা একে অপরের প্রাণ তিথি। এমন কিছু নেই যে আমরা একে অপরের সাথে কখনো শেয়ার না করে থাকিনি। তাহলে এত বছর পার হয়ে যাবার পরও কেন তোর আর দাভাইয়ের কথা আমায় বলিসনি, নাকি বলার প্রয়োজন মনে করিসনি আমায়? আমায় কি তোর এতটাই খারাপ মনে হয় যে তোদের মাঝে আমি ভিলেন হয়ে দাঁড়াবো ভেবেছিস? তিথি তারার কথায় দুপাশে মাথা নাড়াতে থাকে। তারা যে তাকে ভুল বুঝছে সেটা সে বুঝতে পারছে। তিথি চোখের পানি মুছে ব্যস্ত হয়ে তারার কাছে এসে বলে ওঠে, না না, তুই ভুল বুঝছিস তারা, বিশ্বাস কর আমি তোর কাছে লুকাতে চাইনি, আমি তোকে বলতাম। তিথির কথাকে থামিয়ে দিয়ে তারা বাজখাই কণ্ঠে বলে ওঠে, ও তাই বুঝি? এত বছরেও বুঝি তোর বলার সময় হয়ে ওঠেনি? তারার কথায় থেমে যায় তিথি। কান্নাজড়িত কণ্ঠে বলে ওঠে, আ আসলে আমি ভেবেছিলাম তুই এসব জানতে পারলে আমায় ভুল বুঝবি। আমি তোর ফ্রেন্ড হয়ে তোর ভাইকে পিছু পিছু ঘুরঘুর করি, এটা জানলে তুই আমাকে নিয়ে খারাপ ভাববি, সেই ভয়ে আমি তোকে কিছু বলিনি। তিথির কথা শুনে রেগে যায় তারা। আজ প্রথমবারের মতো তিথির ওপর তারা এত রাগ হচ্ছে। তারা তিথির দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে বলে ওঠে, ও তাই, তার মানে এত বছরে এই চিনেছিস তুই আমায়? আমার চিন্তাধারা কি এতটাই নীচ যে তোর ভালোবাসার কথা জানতে পারলে আমি তোকে খারাপ ভাববো? এই চিনেছিস তুই এতদিনে আমায়? এই আমাদের ফ্রেন্ডশিপ, যেখানে একে অপরকে এখন অবধি ভরসা করে উঠতে পারেনি। এত বছরের ফ্রেন্ডশিপ রেখে তাহলে লাভটা কি হলো, যেখানে বিশ্বাসটুকু হয়ে উঠতে পারিনি? সেই বন্ধুত্ব রেখে লাভ কি? আজ থেকে না হয় তোর আবার আমার ফ্রেন্ডশিপ এখানেই শেষ। না তুই আমাকে চিনিস আর না আমি তোকে চিনি। তারার কথায় আকাশ ভেঙে পড়ে যেন তিথির মাথায়। তিথি পাগলের মতো করে বলে ওঠে, না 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 প্লিজ তারা। তারা পাত্তা দেয় না তিথিকে। পাত্তা না দিয়ে যেই চলে যাবে অমনি পেছন থেকে তিথি তাকে জড়িয়ে ধরে শক্ত করে। তারা থমকে যায়। তিথি তারাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে ওঠে, প্লিজ এরকমটা করিস না প্লিজ, তুই তো জানিস বল তুই আমার কাছে কি, মায়ের পর তুই তো আমার সব, তুই ছেড়ে গেলে আমার কি হবে বল? আমি বুঝতে পারিনি এমনটা হবে, না হলে তোর কাছে আমি কখনো এগুলো লুকাতাম না। আমায় ভুল হয়ে গেছে, প্লিজ আমার সাথে বন্ধুত্বটা নষ্ট করিস না। তোর আমার সম্পর্ক নষ্ট হবার ভয়ে আমি এসব লুকিয়ে গেছি, আমি বুঝিনি এত কিছু হবে, সরি প্লিজ আমায় মাফ করে দে, প্লিজ যাস না আমায় ছেড়ে। বলেই ফুপিয়ে কেঁদে ওঠে তিথি। তিথির কথায় চোখ ভিজে ওঠে তারার। সে তিথির হাত ছাড়াতে চাইলে তিথি তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। বহু কষ্টে সে তিথিকে নিজের থেকে ছাড়িয়ে তিথির মুখোমুখি হয়। তিথি অসহায় চোখে তাকিয়ে থাকে তারার পানে। তারা কি সত্যি সত্যি তার সাথে ফ্রেন্ডশিপ নষ্ট করে দেবে ভাবতে থাকে তিথি। তার ভাবনার মাঝেই তারা কঠিন গলায় বলে ওঠে, এবারের মতো মাপ করলাম, তবে এই ভুল আর হলে সেদিন আর মাপ পাবি না। তারার কথা কানে আসতেই তিথি চমকে তাকায় তারার পানে। খুশিতে আত্মহারা হয়ে যায় সে। ঝড়ের বেগে ছুটে সে তারাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। তারা তা দেখে হাসে, তবে বেশি সময় রাখে না হাসিখানা। মিথ্যা রাগ দেখে তিথিকে তার কাছ থেকে সরাতে সরাতে বলে ওঠে, হয়েছে হয়েছে, আর কাঁদতে হবে না। সাদে তো দাভাইকে কত কিছু বলে এলি, তার কি হবে? সত্যি সত্যি কি তুই দাভাইকে ছেড়ে দিবি নাকি? তারার কথায় তিথি হালকা হাসে, চোখে পানি মুছতে মুছতে বলে ওঠে, তোর কি মনে হয় তোর ওই ভাইকে আমি এত সহজে ছেড়ে দিব? তারা তিথির কথা শুনে বলে ওঠে, যে হারে আমার দাভাইয়ের পেছনে পড়ে আছিস মনে তো হয় না ছাড়বি। তারার কথায় তিথি শব্দ করে হেসে বলে ওঠে, ঠিক ধরেছিস, এত সহজে তোর ভাইয়ের পিছু আমি ছাড়ছি না বুঝলি? ওটা তো ঢপ মেরে আসলাম, ওই ব্যাটাকে ছেড়ে দিলে আমি বাঁচবো নাকি? ওই ব্যাটাকে আমায় ভালোবাসাতেই হবে মানে হবে। সেই স্কুল লাইফ থেকে এই ব্যাটার পেছন পেছন ঘুরছি, এত সহজে তোর ভাইয়ের পিছু আমি ছাড়ছি না। তিথির কথা শুনে তারা হালকা হেসে শান্ত কণ্ঠে বলে ওঠে, দাবাইকে বড্ড ভালোবাসিস তাই না? তারার কথা শুনে তিথি তাকায় তারার পানে, ঠোঁট প্রসারিত করে ধীর কণ্ঠে বলে ওঠে, হুম বাসি, বড্ড বেশি ভালোবাসি। তাজ ভাইয়া আমার জীবনের প্রথম ভালোবাসা, আমার জীবনে হুট করে প্রবেশ করা এক ব্যক্তি, যাকে প্রথম দেখায় থমকে গেছিলাম। হৃদস্পন্দনটা অসম্ভব পরিমাণে বেড়ে গিয়েছিল। প্রথম দেখাতে অদ্ভুত এক অনুভূতির সম্মুখীন হই জানিস। তারপর কবে যে তাকে ভালোবেসে ফেললাম বুঝতেই পারিনি। হুট করে অনুভব করলাম তাকে ছাড়া বাঁচা অসম্ভব, তাকে যে কোনো মূল্যেই আমার চাই, ব্যাস। তারপর থেকে পিছু ছুটতে শুরু করলাম তার। তারা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তিথির পানে। মেয়েটার চোখে যে স্পষ্ট ভালোবাসা দেখছে তাজের জন্য, বড্ড পাগল মেয়েটা তাজকে কতই না ভালোবাসে, যে এতগুলো বছর ধরে শুধুমাত্র তার পিছু ছুটছে। কাউকে ভালোবেসে বুঝি এত পাগল হয়, যে একজনের পেছনে এতগুলো বছর পার করে দেয় শুধুমাত্র তার ভালোবাসা পাওয়ার জন্য। ভাবতে থাকে তারা। এর মাঝেই তিথি বলে ওঠে, কি ভাবছিস? তিথির কথা শুনে ধ্যান ভাঙে তারার। সে দুপাশে মাথা নাড়ায়। তিথি কিছু একটা ভেবে হুট করে বলে ওঠে, তোর আর তুর্য ভাইয়ের কি খবর শুনি? এখনও নিশ্চয়ই তোর ওই হিরোকে ভালোবাসিস? তিথি কথাটা বলে তারার পানে তাকায় উত্তরের আশায়। সে দেখতে চায় জল কত দূর এগিয়েছে। তারা তিথির কথায় হালকা হেসে বলে ওঠে, প্রণয় ভাইয়াকে আমি কখনো ভালোই বাসিনি। তারার কথায় অবাক হয় তিথি, ভ্রুকুচকে তাকিয়ে বলে ওঠে, তাহলে প্রণয় ভাইয়াকে এত কেন খুঁজতি? তিথির কথায় তারা উল্টো পাশ ফিরে এক পা এক পা হাঁটতে হাঁটতে বলে ওঠে, সে আমার ভালো লাগা ছিল, তাকে যখন প্রথম দেখি সেদিন সে আমায় বাঁচায়। আমার মনে হয়েছিল সে একজন সুপারম্যান, যে কিনা সকলকে বিপদ থেকে বাঁচায়, আমাকেও তাই। তিথি পাশ ফিরে তাকাতেই দেখতে পায় তার ফোন টেবিলের ওপর। কিভাবে তড়িঘড়ি করে টেবিলের ওপর থেকে ফোনটা তার হাতে নিয়ে রেকর্ডার অন করে দেয়, তারপর মন দেয় তারার কথায়। সেদিন তার সেই কাজটাতেই মুগ্ধ হয়েছিলাম আমি, মোহে পড়েছিলাম তার, অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করে গিয়েছিল তার প্রতি। তখন বুঝতেই পারিনি যে এটা আমার ভালোবাসা নয়, বরং ভালো লাগা। তুর্য ভাই দেশে আসার পর তাকে প্রথম দেখে অদ্ভুত অনুভূতি কাজ করেছিল। সেদিন এক মুহূর্তের জন্য প্রণয় নামে কোনো মানুষকে আমার মনে ছিল না। সেদিন তাজরিন খান তারা মেতেছিল তুর্যতে। তারপর আবার যখন তুর্য ভাই কানাডা গিয়েছিল তখন তুর্য ভাইয়ের অনুপস্থিতিতে আমি উপলব্ধি করতে পারি তার শূন্যতা, তাকে ছাড়া কেমন যেন শূন্য শূন্য লাগছিল আমার। সেদিন প্রথমবার অনুভব করি তুর্য ভাইয়ের শূন্যতা আমায় কতটা পোড়ায়। প্রণয় ভাইয়া যখন আমায় প্রপোজ করে তখন আমি জানতাম আমি প্রণয় ভাইয়াকে ভালোবাসি, কিন্তু আমি ভুল ছিলাম, আমি প্রণয় ভাইয়াকে ভালোবাসতাম না। যদি ভালোই বাসতাম তাহলে তাকে ফিরিয়ে দিতাম না। প্রণয় ভাইয়া যখন আমার উত্তর জানতে চায় তখন জানিস তুর্য ভাইয়ার হাসি মুখখানা না আমার চোখের সামনে ভেসে ওঠে, তার সব কিছু ভেসে ওঠে সেদিন আমার চোখে। সেদিন পারিনি আমি প্রণয় ভাইয়ার ভালোবাসাটাকে গ্রহণ করতে, ফিরিয়ে দিয়েছিলাম তাকে। যদি ভালোই বাসতাম তাকে তাহলে ফিরিয়ে দেবার ক্ষমতা আমার থাকতো না, কিন্তু আমি তাকে ফিরিয়ে দিয়েছি। তারপর তোর মনে আছে কলেজের আমাকে নিয়ে যা ঘটেছে? তারপর থেকে যখন কলেজ যাওয়া বন্ধ করে দেই তখন থেকে আজ অবধি প্রণয় ভাইয়ার কথা আমার মনে পড়েনি। প্রণয় নামে কাউকে যে আমি চিনি সেটাও আমার মনে নেই। কেন জানিস? কারণ আমি যদি তাকে ভালোবাসতাম তাহলে সেই মানুষটাকে ভুলে কখনোই এতটা দিন পার করতে পারতাম না। ভালোবাসার মানুষকে কখনো ভোলা সম্ভব হয় না তিথি, এতদিনে এটা অন্তত বুঝে গেছি আমি। বলেই থামে তারা। তিথি এক ভ্রু উঁচিয়ে একটা কথা পরিষ্কার করতে বলে ওঠে, তাহলে কাকে ভালোবাসিস তুই? তিথির কথায় পেছন ফিরে তারা তিথির পানে তাকিয়ে মুচকি হেসে বলে ওঠে, যাকে দেখে প্রথমবার থমকে গিয়েছিলাম তোর মতো অদ্ভুত এক অনুভূতির দেখা মিলেছিল আমার মনে, যাকে প্রতিনিয়ত দেখলে হৃদস্পন্দন থমকে যায় আমার, যার কথা বলা, যার চাহনি, হাঁটাচলা, হাসি, শাসন আকৃষ্ট করে বারংবার, যার উষ্ণ স্পর্শ মাতাল হই বারংবার, যার প্রতিটি স্পর্শ আমার শরীরে কম্পন তৈরি করে, যে কিনা সব কিছুর বিরুদ্ধে গিয়ে আমার হয়ে লড়ে, যাকে এক পলক দেখার অপেক্ষায় ছটফট করে হৃদস্পন্দন, যার উষ্ণ ঠোঁটের ছোঁয়া পেতে অপেক্ষায় মুহূর্ত গুনি, যার আশেপাশে কোনো নারী দেখলে ভয়ঙ্কর রকমের জেলাস ফিল হয় আমার, তাকে ভালোবাসি আমি। তাজরিন খান তারা প্রেমে পড়েছে জানিস, এক সাতাশ বছরের যুবকের উপর। তাজরিন খান তারাকে আকৃষ্ট করেছে এক সাতাশ বছরের বালক। প্রেমে পড়েছে সে মেহরাজ খান তুর্যের, ভয়ঙ্কর রকমের প্রেমের পড়েছে তার। বলেই তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। সাথে তিথিও, সে বড্ড বেশি খুশি। তুর্য ভাই জিতেছে জিতেছে, তুর্য ভাই এত বছরের অপেক্ষার অবসান ঘটেছে এবার।
তার বাবুই পাখি যে তাকে ভালোবাসে। তিথি খুশিতে আত্মহারা। তিথি তারাকে আরেকটু পরীক্ষা করতে বলে ওঠে, তুর্য ভাই তো ভিলেন, পারবি তো ভিলেনের সাথে থাকতে? তিথির কথায় তারা হেসে বলে, আমি হিরো নাই, ভিলেনকে ভালোবাসতে চাই। তুর্য নামক ভিলেনকে। সকলকে তো হিরো চাই, ভিলেন আর কজন চাই? আমি না হয় ভিলেনকেই চাই, আমার তুর্য নামক ভিলেনকে। তারার কথা শুনে তিথি তারার কাছে এগিয়ে গিয়ে হালকা হেসে বলে ওঠে, ভালোই যখন বাসিস তাহলে বলিস না কেন? তিথির কথা শুনে তারা বলে ওঠে, আগে আমায় এটা জানতে হবে তুর্য ভাইও আমাকে ভালোবাসে কিনা। তারার কথায় মনে মনে হাসে তিথি। মেয়েটা কত পাগল তাই ভাবে যে এত কিছুর পরেও মেয়েটা বুঝতেই পারেনি তুর্য ভাইয়ের ভালোবাসা। ভালো না বাসলে কি কেউ কখনো কারোর জন্য এত পাগল হয় নাকি? চোদ্দটা বছর কাউকে না বাসলে কি এত অপেক্ষা করতে পারে নাকি? মেয়েটা যে আসলেই বলদ সেটা তার জানার বাকি নেই। সে নিজেও তো বলতে পারছে না যে তুর্য ভাইও তাকে ভালোবাসে, কিন্তু সে সেটা হওয়ার নয়। তুর্য ভাই না বলার আগে সে কী করে বলতে পারে? তাই তিথি কথা ঘুরিয়ে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, তুই তোর তুর্য ভাইকে দেখ আর আমি আমার তাজ ভাইকে। তিথির কথায় হালকা শব্দ করে হাসে তারা, সাথে তিথিও।